রাজধানীর পল্লবী থানায় ঢুকে আব্দুর রাজ্জাক ফাহিম নামে এক যুবক ফিল্মি স্টাইলে হামলা চালিয়েছে। অতর্কিত হামলায় ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম সহ পুলিশের তিন কর্মকর্তা আহত হয়েছেন। এ ঘটনায় হামলাকারী যুবক সহ চারজনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন ওসি নজরুল ইসলাম। তিনি বলেন, রাত দুইটার কিছু আগে আব্দুর রাজ্জাক ফাহিম নামে এক যুবক থানায় এসে এই এলাকায় একটি মার্ডার হয়েছে বলে জানায়। এরকম ঘটনা আমার জানা নেই বললে ওই যুবক বলেন, আপনারা এটা নিয়ে লুকোচুরি করছেন কেন? আপনার ডিউটি অফিসার জানে। তখন ওই যুবককে নিয়ে ডিউটি অফিসারের রুমে যাওয়া হয়, কিন্তু ঘটনার সত্যতা পাওয়া যায়নি। ওসি বলেন, পরে ওই যুবকের পরিচয় জানতে চাইলে অনীহা প্রকাশ করেন। সন্দেহ বেড়ে গেলে তাকে হাত ধরে নিয়ে যাওয়ার প্রস্তুতিকালে অতর্কিতভাবে কিল ঘুষি মারতে থাকেন। তখন এএসআই নাসির তার ঠেকাতে এলে ওই যুবক তার একটি আঙুল ভেঙে দেন। এছাড়া সেকেন্ড অফিসারের কপালে ঘুষি মারেন। পরে আমরা তাকে আটক করি। তিনি বলেন, আটকের পর ওই যুবক জানায় বাইরে একটি গাড়িতে আরও তিনজন রয়েছেন। পরে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা গাজীপুর থেকে এসেছেন বলে জানান। রাতে তারা ঘুরতে বেরিয়েছেন বলেও জানান। হামলাকারী আব্দুর রাজ্জাক ফাহিমের বাড়ি গাজীপুরে।